সাফাত ভাই, কি একটা অবস্থা বলেন তো। পূর্বাভাস পেলাম কাল পরশুর মধ্যে নাকি আরো একটা বড় ভূমিকম্প হবে। ভাই, ভূমিকম্পের তো কোনো পূর্বাভাস হয় না, এটা যে কোনো সময় হতে পারে, আবার নাও হতে পারে। কম্পন শুরু হলে কেবল আমরা বুঝতে পারবো, এর আগে বোঝা সম্ভব না। আগে যখন জানতেই পারি না তাহলে কি আর করার, যা হবার হবে। জানতে না হয় পারলাম না, কিন্তু প্রস্তুতি নিয়ে রাখলে ক্ষতি কমানো সম্ভব। তবে এবার ভূমিকম্প হলে কিন্তু সাথে সাথে দৌড়, এক দৌড়ে বাইরে। ভাই, ভূমিকম্পের সময় কিন্তু দৌড়ে বাইরে যেতে গিয়েই হুড়োহুড়িতে অনেকে আহত হন, আর এ সময় সিঁড়ি বা লিফট ব্যবহার তো আরও বেশি বিপজ্জনক। আমরা বরং কাঁপুনি থামলেই নিরাপদ স্থানে যাব। তাহলে কি ঘরে থাকাই বেশি নিরাপদ? কাঁপুনি না থামা পর্যন্ত ঘরের ভেতর শক্ত কিছুর নিচে আশ্রয় নেওয়া যায়। পোষা প্রাণীর মতো আগে জানতে পারলে ভালো হতো, তাই না ভাই? পোষা প্রাণীরা যে আগে থেকে বুঝতে পারে তাও কিন্তু সঠিক নয়। আপনি কি এসব তথ্য ফেসবুক থেকে জেনেছেন? আর কোত্থেকে, যে হতাহত আর ক্ষয়ক্ষতির চিত্র দেখলাম ভাই, আহারে। ভাই, সোশ্যাল মিডিয়ায় কিন্তু গুজবের ছড়াছড়ি। আপনার মতো অনেকে বিভ্রান্ত হয়ে বসে আছে এসব গুজবের কারণে। এআই দিয়ে তৈরি ছবি, ভিন্ন ভিন্ন ঘটনার ক্ষয়ক্ষতির চিত্র, সব এই ভূমিকম্পের চিত্র ভেবে অনেকে আতঙ্কিত হয়ে আছে। আমাদের উচিত সবাইকে সচেতন করা, নিজেরা প্রস্তুত থাকা, শান্ত থাকা। আপনি এত কিছু জানলেন কিভাবে? আমি সন্দেহজনক কোনো তথ্য আগে যাচাই করি, তারপর বিশ্বাস করি। সরকারি বেসরকারি বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে সঠিক তথ্য পাওয়া যায়। আর আপনারাও নির্ভরযোগ্য কোনো সূত্র ছাড়া কোনো কিছু বিশ্বাস করবেন না। গুজব কিন্তু ক্ষতি বাড়ায়।